শিবিরের ঠিকানা, রাজাকারের ঠিকানা, তারা কিন্তু ভেঙ্গে দেওয়া লাগবে। এই রাষ্ট্র কিন্তু কারো বাপের নয়, এই রাষ্ট্র কিন্তু জনগণের। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে এই রাষ্ট্র সবার, তোমরা যদি নেতা হতে চাও জনগণের কাছে ফিরে যাও। আরেকটি কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনারা দেখবেন ওয়ার্ডে ওয়ার্ডে ওই কোরআন শরীফ নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে শপথ করিয়ে একটি গোপন সংগঠনের নেতা কর্মীরা ভোট চাওয়ার চেষ্টা করছেন। আরেকদিকে বলছেন ভোট পিছিয়ে দিতে হবে। সত্যিকার অর্থে যদি ভোট পিছিয়ে যায় বাংলাদেশ কিন্তু সংকটের মুখে পড়তে পারে। আমরা বিশ্বাস করি এই যে গোপন সংগঠনের নেতা কর্মীরা, আমি দেখেছি পাঁচ তারিখের পরে এই যে পনেরো নং ওয়ার্ডের ছাত্রলীগের সেক্রেটারি ছিল, আমি জামাতে ইসলামের একজনকে জিজ্ঞাসা করলাম ওই ছাত্রলীগের সেক্রেটারিকে কেন আপনি সাথে নিয়ে বেড়াচ্ছেন? উনি আমাকে প্রশ্নের উত্তর দিয়ে বলল যে সে আমাদের গুপ্তচর, অর্থাৎ আমাদেরকে গোপন ভাবে আমাদেরকে রিপোর্ট দিত। আমি বলে দিতে চাই, যারা এই শেল্টার দিচ্ছেন তারা কিন্তু জনগণের হাত থেকে রেহাই পাবেন না। জনগণ কিন্তু খেয়াল করছেন, জনগণ কিন্তু বোকা নয়। ওই গোপন আইডি খুলে হাসির রিয়াক্ট, হা হা করে রিয়াক্ট দিচ্ছেন, কিন্তু এটা থেকে পরিহার না করলে দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। সংক্ষেপে আরেকটু কথা বলি, মিছিল শুরু করব, সবার মুখে একটি আওয়াজ শুনবো, সবাই স্লোগানের উত্তর দিবেন। এই স্বৈরাচারের ঠিকানা এ বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, কারো জোর নাই গলায়, আরেকবার জোরে বলবেন ভাই। স্বৈরাচারের ঠিকানা, গুপ্ত বাহিনীর ঠিকানা, শিবিরের ঠিকানা, রাজাকারের ঠিকানা। ধন্যবাদ। আপনারা সকলে স্লোগানের উত্তর দিয়ে এই মুহূর্ত থেকে উপসার মোড়ে যে আমরা সমাপ্ত করব, সেইখানে বক্তব্য রাখবো। এখন কিছু বক্তব্য রাখলাম।